তো গাইস, স্বর্ণের দাম কিন্তু আরও বেড়ে যেতে পারে। সবাই ডিসকাস করছে স্বর্ণের দাম কিন্তু এই মাসের মধ্যে আরও বেড়ে যেতে পারে, যেহেতু দুই ধাপে বেড়ে গিয়েছে। আপনার বর্তমানে এখন 24 ক্যারেটের, 22 ক্যারেটের এখন 1,24,000 পড়ছে এবং 21 ক্যারেটে 1,20,000। তো সেহেতু কিন্তু আরও বেড়ে যেতে পারে। এখনই সময় কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া। আজ আমি আপনাদের জন্য আপনাদেরই রিকোয়েস্টে ঝাপসা কানের দুল নিয়ে এসেছি। আশা করবো প্রত্যেকটা ডিজাইন অনেক ভালো লাগবে। তো ফার্স্টে এই দুলটা দেখুন, সামনের দুলটা ছিল 5 আনা, এটা হচ্ছে আপনার 5 আনা 6 আনা দিয়ে মেক করা যাবে। খুবই সুন্দর একটা ইয়ারিং। 5 আনা টোটাল প্রাইস পড়ছে 39,000, আর হচ্ছে 6 আনা টোটাল প্রাইস পড়বে 46, 46,500 প্লাস। এগুলো কিন্তু মজুরি ছাড়াই আমি বললাম। এরপর এটা দেখুন, ওয়াও, 6 থেকে 7 আনার মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা মেক করতে পারবেন। খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা শাড়ির সাথে পরলে খুবই কমফোর্টেবল, আপনাদের শাড়ির সাথে পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য কিছু কিছু সাজেস্ট, কিছু কিছু টিপস দেওয়ার। আপনাদের জন্য আজকে টিপস থাকছে, আপনারা অবশ্যই অবশ্যই 22 ক্যারেটে হলমার্ক করার দুলগুলোই কিনবেন, কারণ এই দুলগুলো আপনাদের পরবর্তী সেল করতে গেলে কিন্তু ভালো মানের একটা অ্যামাউন্ট পাবেন। এরপর যে দুলজোড়া দেখতে চলেছেন, এগুলো কিন্তু 5 আনা দিয়ে মেক করা যাবে। অনেকেই 5 আনার চাহিদা প্রচুর, তো আমি আজকে চেষ্টা করেছি 5 থেকে 6 আনার মধ্যে দুলগুলো দেখানা। খুবই সুন্দর এবং 5 আনার টোটাল প্রাইস পড়ছে আপনার 39,000 প্লাস। আর এটা হচ্ছে 22 ক্যারেটের, আর 21 ক্যারেটের যদি নিতে চান তাহলে 37,500 প্লাস পড়বে আর কি। এগুলো কিন্তু খুবই সুন্দর। এটা আপনি 6 আনার মধ্যেই মেক করা যাবে, বা চাইলে 5 আনা দিয়েও আপনার মেক করতে পারবেন, সেক্ষেত্রে একটু ছোট বা হালকা লাগবে। জাস্ট দেখুন, এগুলো কিন্তু শাড়ির সাথে, যেহেতু পূজা আসছে এবং হচ্ছে বিয়ে, শীতের সময় প্রচুর বিয়ে হয়, তো আপনার বিয়ে উপলক্ষে কিন্তু এই ধরনের ইয়ারিংগুলো আপনারা পছন্দ করতে পারেন। খুবই সুন্দর। বিয়ের জন্য যারা কিনা খুঁজছেন তারা এদিকে সেদিকে অন্যান্য ভিডিও না খুঁজে আমার চ্যানেলে ভিজিট করবো। আমার চ্যানেলে প্রচুর পরিমাণে ঝুমকো কালেকশন দেওয়া আছে এবং আজকের ডিজাইনগুলো না দেখে যদি পছন্দ না হয়ে থাকে আরও ডিজাইন আছে, সেগুলোতে আপনারা ভিজিট করতে পারেন। এটা জাস্ট দেখুন, অনলি 5.5-6 আনার মধ্যেই মেক করা যাবে। আমি অলরেডি বলেই দিয়েছি যে আজকের ডিজাইনগুলো অনলি 5 আনা থেকে শুরু করে 6.5-6 আনার মধ্যেই নিয়ে আসার। এটা জাস্ট দেখুন, এটা আপনার চাইলে 4.5, 5, 5 আনার থেকেও কমে আছে আর কি। এইটা জাস্ট দেখুন, wow, so cute this design. If you want please screenshot and go to any jeweler shop and order this collection. আমি 22 ক্যারেটে হলমার্ক করা দুলগুলো অনেক বেশি ভালো হয়ে থাকে, 21 ক্যারেটেও ভালো আছে। তো যেহেতু স্বর্ণের দাম এখন বেড়ে গিয়েছে, তো আপনারা নিতে পারেন। এরপর এই দুলটা দেখুন, আমার কাছে স্পেশালি এই দুলটা অনেক বেশি ভালো লেগেছে। অনলি 5.5 আনা 6 আনার মধ্যে এই ধরনের আর ইয়ারিংগুলো আপনারা মেক করতে পারবেন। ঝাপসা কানের দুলগুলো সব সময় কিন্তু চলে এবং খুবই ইউনিক লাগে। আজকের ডিজাইনগুলো খুবই বেশি সুন্দর সুন্দর, হ্যাঁ। তো আশা করি আজকে ডিজাইনগুলো থেকে যে কোনো একটা ডিজাইন আপনাদের অনায়াসেই পছন্দ হয়ে যাবে। এরপর এই ঝুমকাটা দেখুন, এটা কিন্তু অনলি 5 থেকে 6 আনা মেক করা যাবে, আমি অলরেডি বলে দিয়েছি। আচ্ছা, 21 ক্যারেটে যদি আপনারা নেন সেক্ষেত্রে আপনার প্রাইস কত আসবে আমি একটু বলে দিচ্ছি। এগুলো কিন্তু 22 ক্যারেটে বলছি, আর 21 ক্যারেটে 6 আনা 45,500 প্লাস পড়ছে, আর 5 আনা হলে 37,500 প্লাস পড়ছে। তো আপনারা সেই হিসাবে হিসাব করবেন এবং অবশ্যই মজুরি ছাড়াই বলছি, মজুরি যে কোনো জুয়েলার্সে গিয়ে অ্যাড করে নেবেন। Thanks for.